নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মার্চ মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। ধনুরাশির জাতক বা জাতিকাদের মার্চ মাস মাঝারি ফলদায়ী থাকবে। এই সময় ছোটোখাটো যাত্রার আপনাদের যোগ রয়েছে। ভাই বোন এবং আত্মীয়দের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। এই মাসে মানসিক অবসাদ কিছুটা কমবে এবং আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে অধিক ব্যস্ততার কারণে পারিবারিক জীবন থেকে আপনি ক্রমশ দূরে সরে যেতে থাকবেন। এই কারণে পরিবারের সদস্যদের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে পারবেন না। প্রেম জীবনে অবসাদ দেখা দিতে পারে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনি সফল হবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে একটু ভেবেচিন্তে কথা বলুন, কারণ তাদের সঙ্গে কথা কাটাকাটি হলে তারা আপনার বিরুদ্ধে গিয়ে কাজ করতে পারে। এই মাসে সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহার করলে আপনারই তাতে লাভ হবে। মাসের দ্বিতীয়ার্ধ আপনার জন্য অনুকূল থাকবে। ব্যবসার জন্য মাসের শুরুটা অনুকূল। এই মাসে ব্যবসাকে নতুন দিকে অগ্রসর করার সুযোগ পাবেন। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। মাসের শুরুতে অযথা নানান সমস্যা উৎপন্ন হতে পারে, কিন্তু ব্যবসায় ভালো লাভ হবে। আর্থিক দিক দিয়ে ধনুরাশি জাতক বা জাতিকাদের এই মাসটি ভালো প্রমাণিত হবে। অর্থ সঞ্চয় করা আপনার পক্ষে সম্ভবপর হবে। এই মাসে আপনি সম্পত্তি কিনতে পারেন, তবে সম্পত্তিতে লগ্নির আগে সব কিছু ঠিকঠাক দেখে নেবেন। এই মাসে আপনার আয় বৃদ্ধি হবে। মার্চ মাসে ধনুরাশি জাতক বা জাতিকাদের স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। মানসিক ও শারীরিক দিক থেকে আপনারা সুস্থ থাকবেন, তবে চোখের সমস্যা দেখা দিতে পারে। মার্চ মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে প্রেম বৃদ্ধি পাবে। সঠিক পথে প্রেম জীবন আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাবেন। অন্যদিকে দাম্পত্য জীবনে কিছুটা অবসাদ দেখা দেবে, তবে তা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক জীবনের জন্য এই মাস চ্যালেঞ্জপূর্ণ থাকবে। নিজের কাজে আপনারা অধিক ব্যস্ত থাকবেন। এর ফলে পরিবারকে কম সময় দিতে পারবেন। এই সময় বাড়িতে বড়সড় কোনো অনুষ্ঠান আয়োজিত হতে পারে। মোটের উপর পারিবারিক জীবন মার্চ মাসে মোটামুটি থাকবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।